তো হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। Welcome welcome and Robin Official. আজকে আমরা সেরা পাঁচটি বাংলাদেশি ওয়ান লেভেলের আইডি দেখব। বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। নাম্বার ফাইভ, ইউআইডিটা লেখার পর ইউআইডি সার্চ দিয়ে দিলাম। ভাইটা অনলাইন ছিল এক ঘন্টা আগে। ভাইটার প্রোফাইল এন্ট্রি করলাম, মাত্র একটা অ্যানিমেশনে চলে আসলো। ভাইটার আইডিতে এক লেভেল, দশ হাজার তিনশো তেইশটা লাইক, তার একশো একটা ব্যাপাস আগের সিজনে ছিল, মারাত্মক। তার এতে অলিভ গান আছে দুই তিন লেভেল করা, মারাত্মক একটা আইডি। দেখতে পাচ্ছেন তিনটে বয়পাস বাদে গোল্ডেন প্রোফাইল, সুন্দর একটি প্রোফাইল, অনেক সুন্দর। উনি আছে, এই ভাইটা এক লেভেল আলা গিল্ডে আছে, ছোট ভাই নাকি একটা নাম আছে হেয়ার গিল্ডে। দেখতে পাচ্ছেন সুন্দর একটা গেট আপনি খালি আছে। নাম্বার ফোর, নাম্বার ফোরে আছে ইউআইডিটা নিয়ে এসে সার্চ দিয়ে দিলাম। তিনি সাত ঘন্টা গেলে এনেছিল। নাম দেখতে পাচ্ছি হেই শফিক ওয়াইটি, এমন হচ্ছে সেই ইউটিউবার ভাইয়া হেই শফিক ওয়াইটি। তার লেভেল হচ্ছে এক, ছাব্বিশ হাজার একশো বাহাত্তরটি লাইক। অস্থির একটা অ্যানিমেশনে চলে এলো, মারাত্মক একটা গেট আপ। তার হাতে আছে Evo M P five full max. সেও দেখতে পাচ্ছি ভুয়া পাস মেরে রেখেছে, মনে হচ্ছে গোল্ডেন প্রোফাইল। দেখি মারাত্মক একটা গেট আপ নিয়ে আছে, সেইখানে গেট আপ সাজিয়ে রাখছে ইভো গান ম্যাক্স এমপি ফাইভটা, সেই ড্রেস আপগুলো সাজিয়ে রেখেছে। তার ব্যাপার আছে চারটা বাদে সবটি মারা আছে, সব পঁচিশ পঁচিশ করে রাখতেছে, সুন্দর লাগতেছে সবগুলো পঁচিশ পঁচিশ করে। এটা তো কেবল শুরু, আরও কি মারাত্মক মারাত্মক আইডিয়া আছে দেখতে থাকেন। নাম্বার একে কার আইডি হইতে পারে আপনারা ভাবেন। নাম্বার থ্রি, নাম্বার থ্রি ইউআইডি নিয়ে সার্চ দিয়ে দিলাম। তার দেখতে পাচ্ছেন নাম হলো সিফাত ভাই, সে এক ঘন্টা আগে লাইনে ছিল। তার আইডি প্রোফাইলে ভিতরে এন্ট্রি করলাম, মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। তার লেভেল হচ্ছে এক, আঠারো হাজার পাঁচশো বত্রিশটা লাইক, মারাত্মক একটা গেট আপ। তার হাতে আছে সে ভয়ঙ্কর M ten two point zero, তা ফুল ম্যাক্স। তার একটা ডাইনামিক ডো আছে দশ দিনের। তার প্রোফাইলটা দেখেন কিভাবে সাজানো, মারাত্মকভাবে সাজানো। উপরে একটা ম্যাক্স এম ফোর ওয়ান, তার পাশে আছে FAMAS max, shotgun max, এক্সিমেট, একটা side emote, M P forty two point zero full max, তারপর আছে M ten four, M ten two point zero max. তার প্রোফাইলটা পুরো মারাত্মক।
তার গিল্ডের নামটা শো করতেছে না, তার জন্য বলতে পারলাম না। তার বয়া পাস দেখেন, প্রথমে তিনটা বাদে আর সবগুলোই মারা। এখানে আছে একটা সত্তর, একটা সতেরো, আর কি সাতাত্তর। তারপর থেকে সব একশো একশো করে রাখার চেষ্টা করছে। অনেক সুন্দর, মারাত্মক লাগতেছে। তার আইডিটা পুরোই আগুন, মারাত্মক, অনেক সুন্দর। এই আইডিতে আপনারা দশের ভিতরে কত দিবেন? আমি তো পুরো দশ দিব। নাম্বার টু, নাম্বার টুতে আছে দেখতে পাচ্ছেন ওপি গেমিং। সে আইডিটা অনেক ওল্ড, অনেক আয়কর। তার প্রোফাইল এন্ট্রি করলাম, মারাত্মক একটা অ্যানিমেশনে চলে আসলো। দেখতে পাচ্ছেন তার আইডি এক লেভেল সাঁইত্রিশ হাজার সাতশো তেতাল্লিশটা লাইক, মারাত্মক একটা এন্ট্রি। তার গেট আপটা দেখছেন পুরো মারাত্মক। তার আইডিটা অনেক আয়কর, যারা যারা চেনেন তারা তো দেখে ফেলেছেন। তার এখানে আছে পার্পল শেড, পার্পল ক্রিমিনাল, এই যে একটা মাস্ক দেখতে পাচ্ছেন, অনেক আয়কর, দেখে বুঝে যাবেন অনেক ওল্ড একটা আইডি, অনেক আয়কর, অনেক কষ্ট করে এক লেভেল করে রাখছে। কিন্তু তার এখানে বুয়া পাসটা শো করতেছে না, সে মনে হয় আর কি হাইড করে রেখেছে। অনেক সুন্দর একটা আইডি, মারাত্মক সুন্দর, মারাত্মক একটা আইডি। এই আইডিটাকে তো আমি তো দশের ভিতরে দশ দিব, আপনারা কত দিবেন কমেন্টে বলেন। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে আছে Rahat F F seventy one seventy one, মারাত্মক একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো। তার লেভেল হচ্ছে এক, সাতানব্বই হাজার আটশো এত লাইক। ভাই মারাত্মক একটা আইডি। তার দেখতে পাচ্ছেন সে এই ইলাইট পাস আলা ইতে থেকে খেলতেছে, ইলাইট পাস যখন ছিল হেসুমকা থেকে খেলতেছে, দেখতে পাচ্ছেন ষাটটা ইলাইট পাস মারা আছে। অনেক ওল্ড একটা আইডি, দেখতেই পাচ্ছেন অনেক ওল্ড। এরকম একটা আইডি থাকলে তো হয়ে যেত, কিন্তু আমাদের তো নাই। তার ভাইয়ার বয়া পাস প্রথমটা মারা আছে বত্রিশ, তারপর লেভেল আঠারো, তারপরে এগারো এগারো এগারো, তারপরে আর কি একশো এগারো, তারপর এগারো, তারপর এক, তারপর আবার একশো এগারো একশো এগারো একশো এগারো এগারো, তারপরেরটা আছে চারটে এক মানে এগারোশো এগারো, তারপর এগারো এগারো, তারপরেরটাও একশো এগারো দেখতে পাচ্ছেন। আর এবার কটটা একশো এক, কিছুদিনের ভিতরে মানে কমপ্লিট করে ফেলবে। অনেক সুন্দর একটা প্রোফাইল তার, অনেক সুন্দর মারাত্মক একটা প্রোফাইল আপনারা দেখতে পাচ্ছেন। এটা তো ভাই আমি দশের ভিতরে ভাই একশো দিব, মারাত্মক একটা আইডি। তার গেট আপটা দেখছেন, মারাত্মক একটা গেট আপ। তার ইউটিউব চ্যানেলের নাম রাহাত এফ এফ একাত্তর। তো গাইস আজকের মতন এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন। সবাইকে একটা কথা না বললে নয়, আমি তো এবার ফার্স্ট ভয়েস দিলাম এই ভিডিওতে, আমার একটু সমস্যা হবে, আপনারা একটু মানিয়ে নেবেন, কারণ আমি তো প্রথম ভয়েস ওভার দিতেছি। তো টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।